আমাদের প্রথম ম্যাথে দেখা যাচ্ছে যে উদ্দীপকে দেওয়া আছে পি সমান 3 + 2 √2, এটা উদ্দীপকে দেওয়া আছে। আমাদেরকে বের করতে বলছে ক সমান p plus 1 by p equal to p plus 1 by p সমান হোয়াট। আমরা একটু বের করবো এই p plus 1 by p এর মান কতে। তো প্রথমত দেওয়া আছে যে ক নাম্বার দেওয়া আছে পি সমান 3 + 2 √2। তো সেখান থেকে আমরা 1 বাই পি এর মান বের করব। আমরা সবাই জানি 1 বাই পি সমান পি এর উপর যদি আমরা 1 দিই তাহলে আমাদেরকে এই মানটার উপরও 1 দিতে হবে, 3 + 2 √2। তারপর আমাদেরকে করতে হবে এই এখানে যেহেতু প্লাস চিহ্ন রয়েছে সেহেতু আমাদেরকে 1 গুণ 3 - 2 √2 দ্বারা গুণ করতে হবে। এখানে 3 + 2 √2 রয়েছে, এখানে 3 - 2 √2 রয়েছে। এই যে আমরা উপরে নিচে 3 - 2 √2 দ্বারা গুণ করব। 3 প্লাস প্লাস থাকলে মাইনাস দ্বারা গুণ করতে হবে, আবার মাইনাস থাকলে এটা যদি মাইনাস হতো তাহলে প্লাস দ্বারা গুণ করতে হবে। এখন আমরা একটা মান পাবো সেখান থেকে। এই a plus b into a minus b এর সূত্র হচ্ছে যে আমরা সবাই জানি a square minus b square। আবার এখানে এটার সাথে এটা গুণ করে দিলে 1 এর সাথে আমরা যদি 3 - 2 √2 গুণ করে দিই তাহলে আমাদের 3 - 2 √2 থাকবে। এখন আমরা এখানে একটু করে এই 3 স্কোয়ার মানে হচ্ছে যে 9 মাইনাস 2 এর উপর স্কোয়ার মানে 4, স্কোয়ার রুটে চলে গেলে 2 থাকবে। এখানে যদি 4 হয়, এখানে যদি 2 হয়, 4 দুগুণে 8, 9 মাইনাস 9 মাইনাস 8 হবে। উপরে যেটা আছে আমরা সেটা বসাই দিব 3 - 2 √2। 9 থেকে 8 চলে গেলে 1, তার মানে আমরা পাচ্ছি 3 - 2 √2। এভাবে করে আমরা পাচ্ছি 1 বাই পি এর মান। তো আমাকে যেহেতু p plus 1 by p বের করতে বলছে, তো এই মানটা আর এই মানটা আমরা যদি যোগ করি, এখানে পি এর মান হচ্ছে 3 + 2 √2 আর 1 বাই পি এর মান হচ্ছে 3 - 2 √2। এই 2 √2 2 √2 চলে গেলে এই 3 আর 3 যোগ করলে আমাদের 6 আসবে। প্লাস 2 √2 মাইনাস 2 √2 চলে যাবে, প্লাস 3 প্লাস 3 যোগ করলে প্লাস 6 হবে। তাহলে এই ক নাম্বারে আমরা p plus 1 by p এর মান 6 পাচ্ছি। তারপর আমরা যাব খ নাম্বারে।